আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি। মহান রাব্বুল আলামিন আমাদেরকে আজকে আবারও হরফ মশকের জন্য দর্সের মধ্যে বসার জন্য তৌফিক দান করেছেন। এই কারণে অন্তরের অন্তঃস্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজ আমরা শিখব 29টি হরফ মাস্কের পদ্ধতিতে কীভাবে উচ্চারণ করতে হয় এবং আমাদেরকে কোরআন বুঝতে সহজ করার জন্য 29টি হরফ যত সুন্দর হবে আমাদের কোরআন তেলাওয়াতে সহি শুদ্ধ হবে তত বেশি। তো আলহামদুলিল্লাহ, কথা না বাড়িয়ে আমরা শুরু করে দিব মাস্কের পদ্ধতি। 29টি হরফ প্রথমত দুই ভাগে ভাগ করা হয়েছে, মোটা এবং চিকন। মোটা হরফ কয়টি? 7টি। চিকন হরফ 22টি। মোটা হরফ উচ্চারণের সময় মুখে এক আঙ্গুল পরিমাণ ফাঁকা থাকবে, মুখ থাকবে স্বাভাবিক, স্বাভাবিক থেকে হালকা উপরের দিকে। আমরা আগে নিয়মকানুনগুলো জেনে নেই, তো তারপর উচ্চারণ কীভাবে করব, তারপর আমরা সহজ পদ্ধতি জানবো আরও। চিকন হরফ উচ্চারণের সময় মুখে এক আঙ্গুল পরিমাণ ফাঁকা থাকবে, মুখ থাকবে মুচকি হাসির নেই, জিহ্বার গোড়ালির নিচের দিকে, আওয়াজ নিচের দিকে। তো আমরা শুরু করি। হ্যাঁ, আলিফ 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 আলিফ, আ আ আ আ আ আ। হয়েছে? কি হবে? আ আ। মুখটা মুচকি হাসির নাই করি। আ আ। আলিফ কি মোটা হরফ না চিকন হরফ? হ্যাঁ, চিকন হরফ। আ আ আ, ব ব ব ব ব ব, বা। হয়েছে? হইল না রইল? রইল। বা বলা যাবে না। হ্যাঁ, ব ব ব ব ব বা ওয়ালা বাবু বাবি মিনাল মুবাবি মুবাবা ওয়ালিবাবা। ব ব ব, ত ত ত ত ত তা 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 তি তু তা তি তু তা তি তু তা তি তু তা তা তি তু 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 তা তি তু ফ ফ ফ ফ ফ সা ফ ফ ফ ফ ফ। জিম জিম জ জ জ জ জ জ জ। হা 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 হা। হামস জারি থাকবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার আগে একটা আওয়াজ আসে দেখবে। হ্যাঁ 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 হ্যাঁ। হ হ হ। এটা কি হরফ? মোটা না চিকন? মোটা নি। মোটা হরফ উচ্চারণের সময় কিভাবে অবস্থা, মুখের কাইফিয়ত কিভাবে থাকবে? হ হ হ হ হ। আমাদের একটা গলার মধ্যে একটা গের গের আওয়াজ আসে, সেটা আসবে না। হ হ। এটা খুব সেন্সিটিভ হরফ, এটা উচ্চারণে খুব কঠিন আসে। হ্যাঁ, তো এটা আমরা যখন শিখছি অনেক সময় নিয়ে শিখতে হয়েছে, তো আস্তে আস্তে শিখতে হবে। হ্যাঁ, হ হ হ হ হ। তারপর কোন হরফ? হ্যাঁ, দে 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 দি দি দু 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 দে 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 দি দু দে দি দু দে দি দু দেউ দেই দে দি দু দে দি দু জ জ জাল the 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 র র র র র র র র র রি রু র রি রু র রি রু র রি রু জ জ জ জ জ জ শক্ত জ জ জ যার মধ্যে যা বললে চলবো না। জ জ জ জ স স স সানি স স সি সু সে সি সু সে সি সু সে সি সু সেউ সেই সে সি সু এস সে সি সু সে সি সু শ শিন। একটা শ্বাস একটা আওয়াজ আসে না, এই আওয়াজটা ধরে রাখতে হবে। শ শ শ শ শ শ শি সু সু শে শি সু শে শি সু শে শি সু স স স স স সি সু সু স সি সু স সি সু স সি সু। অনেকে সদ উচ্চারণ করার সময় সিনের উচ্চারণ আসে, এটা খেয়াল করবা। স সা স পার্থক্য আছে না? পার্থক্যটা কি ধরতে পারো? এই পার্থক্যটা যে ধরতে পারবে তারপর আগে হবে। স স স সি সু স সি সু দদ। মানে খুবই মারাত্মক সেন্সিটিভ হরফ, হ্যাঁ খেয়াল করবা খুব। দ দ দ দ দ, ভিতর থেকে একটা গম্ভীর আওয়াজ আসবে। দ দ দ দ। তুমি বলো তো আবার জোরে, আবার হ্যাঁ, দ দি দু দু দ দি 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 দু ত ত ত ত ত তি তু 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 তৌ তৈ ত তি তু জ জ জ জানি জানি কি জ জ জ জ জি জু জ জি জু জ জি জু জ জি জু। বলো আবার, আবার বলতে থাকো কয়েকবার। আ আ আ আ আ I uh I uh a a I I uh uh গ গ গ গ গ গ গি গু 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 ফ ফ ফ ফ ফি ফু ফ ফি ফু ফ ফি ফু ফ ফি ফু এফ if উফ এফ if উফ ফ ফি ফু ফ ফে ফ ফি ফু ফ ফি ফু ফ ফি ফু ক ক কফ ক ক কি কু ক কি কু ক কি কু কৌ কই ক কি কু ক কি কু কাফ কাফ, ক্যাকিকু, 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 কেউ ক্যাই, ক্যাকিকু। হামস আছে, হ্যাঁ? ক্যাকিকু, এক, ইক, উক, এক, ইক, উক। লাম, লা, লা, লি, লু, লু, লালিলু, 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 লালিলু। মিম, মা, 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 মি, মু, মু, মেমিমু, মেমিমু। নুন, না, নি, নু, নানিনু, নানিনু, নাউনাই, নানিনু, নাউনাই, নানিনু। ওয়া, ওয়া, উই, উ, ওয়া উই উ, ওয়া উই উ, ওয়া, উই, উ, ওয়া উই উ। হা, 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 হি, হু, হা হি হু। হামজা অর্থাৎ আ, আ, ই, উ, ইয়া, ইয়া। আজকে আমরা নর্মালি হরফগুলো উচ্চারণ করলাম। আমরা প্রত্যেক দিন এই হরফগুলো দার্সে দার্সে জজম দিয়ে, তাসদিদ দিয়ে, কোরআনের আয়াতে প্র্যাকটিস করে প্রত্যেক দিন ওইভাবে শিখবো ইনশাল্লাহ। হ্যাঁ, ঠিক আছে। সাদাকাল্লাহুল আযীম।